এভাবেই চলছে দিনকাল, খুব ভালোই চলছিল। মাঝে মাঝে আম্মু আব্বুর জন্য মন কেঁদে ওঠে। এত অল্প বয়সে এত বড় একটা অপবাদ নিয়ে বাড়ি থেকে বাইরে বেঁচে থাকাটা হয়তো অনেক কষ্টের হতো, কিন্তু ঘটনাচক্রে আজ রিমিদের বাসা থেকে সবকিছুই পাচ্ছি। আঙ্কেল আন্টি নিজের ছেলের মতো ভালোবাসে, আর রিমির কেয়ার, সবকিছু মিলিয়ে খুব ভালোই আছি। জানি না এই ভালো থাকাটা আর কতদিন থাকবে, কারণ রিমি আমাকে ভালোবাসে আর আমিও দিন দিন রিমির প্রতি দুর্বল হয়ে পড়ছি। আমি না, আমার মনে হয় যে কেউ রিমির ভালোবাসার মূল্য না দিয়ে থাকতে পারতো না। এত ভালোবাসা, এত কেয়ার একটা সত্যিকারের ভালোবাসার ইঙ্গিত দেয়। তবে রিমিকে নিয়ে খুব ভয় হয় মাঝে মাঝে যে আবেগ দেখিয়ে ফেলে। চিন্তার বিষয় হলো, যদি কোনো কারণে রিমি আমাকে না পায় বা আঙ্কেল আন্টি এই ব্যাপারটা না মেনে নেয়, রিমি না উল্টোপাল্টা করে বসে। আর আঙ্কেল আন্টি আমার সাথে রিমির ব্যাপারটা আসলেই মেনে নেওয়ার মতো না। হয়তো যে কোনো বাবা মা তার মেয়েকে এমন ছেলের হাতে তুলে দেবে না, এই ভয় নিয়ে সবসময় পার করছি। দেখতে দেখতে চলে গেল আরো কিছুদিন। সামনে এইচএসসি পরীক্ষা, মানে আর 15 দিন। প্রিপারেশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাকে অনেক ভালো করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, রিমির যোগ্য হতে হবে। রিমির ভালোবাসার মূল্য হয়তো এভাবেই দিতে হবে, কারণ আবেগে ভালোবাসা হয় না। নিজের পায়ে দাঁড়াতে পারলে, ভালো কিছু করতে পারলে হয়তো আঙ্কেল আন্টিও আমাকে মেনে নিতে পারে। আর আমি কখনো আঙ্কেল আন্টির কথার বাইরে যেতে পারবো না। না জানি কোনোদিন বলতে পারি কিনা আমি রিমিকে ভালোবাসি, বিয়ে করতে চাই। আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই, আম্মু আমার পাশে রাত 1টা পর্যন্ত বসে থাকতো, চা কফি বানিয়ে দিত, আর ভয় পাবো বলে আমার রুমেই শুয়ে থাকতো। খুব মিস করি সেই সময়টা, হয়তো আর ফিরে আসবে না। রাতে ভাবিকে ফোন দিলাম, আসসালামু আলাইকুম ভাবি। ভাবি বলল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো অনিক? আমি বললাম, ভালো না, আম্মুর কথা খুব মনে পড়ছে, সামনে তো পরীক্ষা, আম্মুর কাছ থেকে দোয়া নেওয়ার জন্য খুব ইচ্ছে করছে, সেই সাথে আম্মুর কণ্ঠটা শুনতে মন চাচ্ছে। ভাবি বলল, আম্মুর কাছে দিব? আমি বললাম, আম্মু কি কথা বলবে? আর সবাই তো জেনে যাবে তুমি আমার সাথে কথা বলো, পরে যদি আবার সমস্যা হয়। ভাবিকে আর বিপদে ফেলতে চাই না। ভাবি বলল, কি করবো এখন? আমি বললাম, আম্মুর নাম্বারটা দাও, আগের নাম্বারটা খুঁজে পাচ্ছি না। ভাবলাম কথা না বলুক, কণ্ঠটা শুনতে পারলেও তো পারবো। ভাবি বলল, দিচ্ছি। ভাবি ফোনটা রেখে টেক্সট করে নাম্বার দিল। নাম্বারটাই কল দিচ্ছিলাম আর হাত কাঁপছিল। আম্মু কি আমার পরিচয় পেয়ে নিজেকে কন্ট্রোল করতে পারবে না, নাকি পরিচয় পাওয়া মাত্রই ফোনটা রেখে দিবে? রিং হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আম্মুর কণ্ঠ শুনে সাথে সাথে চোখ বেয়ে পানি নেমে আসলো। এই কণ্ঠটা যে আমার চিরচেনা, এত মধুর কণ্ঠ আমার আম্মুর। আম্মুর কণ্ঠ আরেকবার শোনার জন্য চুপ মেরে থাকলাম। আম্মু আবার বলল, হ্যালো, কে কথা বলছেন না কেন? আম্মু আমি অনিক, কেমন আছো তুমি? কান্না না করে আর পারলাম না। কে অনিক? আব্বা আমার, কই তুই, কেমন আছিস, কোথায় আছিস? একবারও কি আম্মুর কথা মনে পড়ে নাই? তোর জন্য বাবা আমার কি কষ্ট, তোর জন্য আমার চোখের পানির জোয়ার নামে। বাবারে, কাউকে বলতেও পারি না, বুঝাইতেও পারি না। তোর মুখে মা ডাক শোনার জন্য মনটা ব্যাকুল হয়ে আছে, তোর কোনো খবর পাই না। এতদিন পর মাকে মনে পড়লো। আম্মু আমার পরিচয় পেয়ে হয়তো নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে নাই। আম্মু সাথে সাথে কেঁদে দিল।
আমি বললাম, আম্মু, আমি তোমাকে যতবারই কল দিতে গেছি বুকের ভিতরে ভয় করত, না জানি আমার ফোন পেয়ে তুমি বিরক্ত বোধ হও। আমার মুখের ওপর বলে দাও, অনিক নামের আমার কোনো ছেলে নাই, আমার ছেলে মরে গেছে। মাগো, সহ্য করতে পারবো না। তবে মা, তোমার কণ্ঠ, তোমার আদর পাওয়ার জন্য কত রাত কেঁদে কেঁদে কাটিয়েছি আমি জানি না। মাগো, এমন একটা পাপের বোঝা নিয়ে ঘুরতেছি, তোমার কথা মনে পড়ে কাঁদি, কিন্তু কথা বলার সাহস পাই না, কান্নায় বিভোর হয়ে আছি। আম্মু বলল, অনিক, তুই তো এমন ছিলি না বাবা। তুই জানিস তোকে আর মিথিলাকে এইরকম ভাবে দেখে আমার ভিতরটা মরে গিয়েছিল। আমি ঠিক মতো ঘুমাইতে পারি নাই। রাতে স্বপ্নে কান্নার আওয়াজ পাই, তোর কণ্ঠের মতো বলে, মা আমি এমন করি নাই। তোর কথা মনে পড়ে খুব, আর চোখ বেয়ে পানি পড়ে। বাবারে, এমন জঘন্য কাজটা তুই কি করে করতে পারলি? আম্মু কান্না করছে, খুব ভালোভাবেই বুঝতে পারছি। আম্মু, আমি এমন বলতে গিয়ে আটকে যাই, কারণ প্রমাণ নাই। সব বলে যখন দিব তো কেন এত ত্যাগ? আমি বললাম, আম্মু আমাকে মাফ করে দাও, জানি আমার এমন কাজে তুমি কষ্ট পাইছো। মাগো, আমিও আমার ভুল খুব ভালোভাবেই বুঝতে পারছি। খারাপ নজরে কোনো মেয়ের দিকে তাকাইও না। আম্মু আমার জন্য দোয়া কইরো, সামনে আমার পরীক্ষা। কান্না করছি আর মিথ্যাটা মিল রেখে বলছি। আম্মু অবাক হয়ে বলল, কিসের পরীক্ষা? তুই কি এইচএসসি দিবি? আমি বললাম, হুম, দিব তো। বাসা থেকে চলে আসার পর একটা বাচ্চাকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাই, আমার পা ভেঙে যায়। এক মাস হাঁটাচলা নিষেধ ছিল, কোথায় যাবার নাই দেখে আমাকে আশ্রয় দিল, আমার সেবা যত্ন করলো, আমাকে কলেজে ভর্তি হতে বলল, সেই সাথে চাকরিও দিল। আন্টি আঙ্কেল অনেক ভালো, আমাকে অনেক আদর করে। আম্মু বলল, বাবা দোয়া করি, কিন্তু আমাকে একটা সত্যি কথা বলবি? আমি বললাম, হুম, বলো আম্মু। তুই কি সত্যি মিথিলার সাথে এমন করেছিলি? আম্মু আবার কেঁদে দিল, হয়তো না শব্দটা শুনতে চাচ্ছে। আমি বললাম, আম্মু এখন এসব বলার সময় না, কোনো একদিন হয়তো সবকিছু শুনতে পাবা। তবে একটা কথা বলি, আব্বুকে বইলো না আমি ফোন দিয়েছিলাম, আব্বু অনেক কষ্ট পাবে। রাখি মা, আর আমার জন্য কেঁদো না, খুব ভালোই আছি। আর কোনটা সত্য কোনটা মিথ্যা সব তো চোখের সামনেই দেখলা। কথাটা বলে ফোনটা রেখে দিলাম। পরীক্ষা চলে আসলো। আম্মুর সাথে মাঝে একবার কথা হয়েছিল। আম্মু শুধু সত্যটা জানতে চাই, হয়তো ভাবি সবকিছু বলে দিছে আর আম্মুর মনে সেগুলো জায়গা করে নিছে। আর আম্মু যে আমার কণ্ঠ স্বপ্ন শুনতে পাই কেন জানেন? এটার একটা বৈজ্ঞানিক ধারণা আছে, না বলি। খুব ভালো লাগছিল আম্মু আমার প্রতি এমন ধারণা করার জন্য। পরীক্ষা দিচ্ছি, খুব ভালোভাবে পরীক্ষা শেষ করলাম। প্রতিটা পরীক্ষাই অনেক ভালো দিয়েছি। এখন শুধু রেজাল্টের অপেক্ষা। ফ্রি টাইম পার করছি। পরীক্ষার পর আসা আমি আর রিমি অনেক জায়গা থেকে ঘুরে আসি। রুমে শুয়ে আছি। আন্টি আমাকে বলল, অনেক বাবা তুমি একটু বাসায় থেকো, রিমির মামাতো ভাই জাপান থেকে আসছে, আমরা রিসিভ করতে যাচ্ছি। রিমির মামা? কেউ কোনোদিন বলে নাই রিমির মামা আছে। রিমি তো বলছিল রিমির মামা নেই, তাহলে? আন্টি বলল, ও তুমি অবাক হচ্ছ, রিমির মামা তো অ্যাক্সিডেন্টে মারা যায়। রিমির মামা তো ভাই লেখাপড়া করার জন্য জাপান থেকে যায়, অনেক বড় চাকরি করে সে। আন্টির কথা শুনে বুঝলাম মামা মারা গেছে, তাই না বলেছিল রিমি। আমি বললাম, আচ্ছা আন্টি, রিমি যাবে? আন্টি বলল, রিমি তো অবশ্যই যাবে, রিমির সাথে হৃদয়ের বিয়ে, রিমি যাবে না? আন্টি এটা কি বললাম? মন খারাপ করে বললাম, বুঝি নাই, রিমির বিয়ে কবে? আন্টি বলল, রিমি এখনো জানে না, তবে আমার ভাইয়ের সাথে ওদের বিয়ে অনেক আগেই ঠিক করে রেখেছি। লেখাপড়া শেষ করার জন্য অপেক্ষায় ছিলাম। হৃদয় আসার কয়েকদিনের
তো এভরিওয়ান, অনেকেই দেখতেছি ভিডিওগুলো দেখো ঠিকই, কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো না। তো তোমাদের একটা কথা বলি, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তো এতটুকু তো আশা করতেই পারি। তো আশা করি তোমরা নেক্সট টাইম থেকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই নেক্সট পার্টের জন্য একটু বেশি বেশি কমেন্ট করে দিও। ধন্যবাদ।